দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই রায়ের মাধ্যমে, খালাস পাওয়ার মাধ্যমে আমরা মনে করি তিনি ন্যায় বিচার পেয়েছেন। আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের পক্ষ থেকে, because আপনারা জানেন এই মামলাটা অত্যন্ত একটা আলোচিত মামলা। কানাডিয়ান আদালতেও পর্যন্ত এই মামলা গিয়েছিল। কেন আলোচিত হলো? Because নাইকো কেসটা বা নাইকোর যে প্রক্রিয়াটা শুরু হয়েছিল 1996 থেকে 2001 পর্যন্ত একটা পার্ট ছিল, 2001 থেকে 6 পর্যন্ত আরেকটা পার্ট ছিল। তো মামলার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলার নাম্বার ছিল 20, আর শেখ হাসিনা ওয়াজেদ পলাতক ফেসিস্ট রেজিমের প্রধান, তার মামলার নাম্বার ছিল 19।
যমুনা রাইস কুকারে আছে 3 in 1 function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
ক্ষমতায় আসার পর দুটো মামলা কিন্তু তৎকালীন আর্মি ব্যাকড কেয়ারটেকার গভর্নমেন্টের সময় দায়ের করা হয়েছিল। 2009-এ পলাতক ফেসিস্ট রেজিমের প্রধান শেখ হাসিনা ওয়াজেদ ক্ষমতায় আসার পর ক্ষমতার দম্ভে এবং রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তার পার্ট যেটা ছিল সেই পার্টটা মহামান্য হাইকোর্ট ডিভিশন কর্তৃক স্টে করে রাখেন এবং অ্যাপিলেট ডিভিশনেও মামলাটা স্টে বহাল রাখে। এবং আপনারা জেনে খুবই মানে আমি কি বলবো অবাক করার বিষয়, তৎকালীন সময়ে দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনার বিরুদ্ধে যে স্টে ছিল সেই স্টেটার বিরুদ্ধে আপিল পর্যন্ত করে নাই। অথচ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো ধরনের কোনো যৌক্তিক বা আইনগত অভিযোগ না থাকা সত্ত্বেও সেই মামলা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনেকভাবে নাজেহাল করা হয়েছিল। আমরা বারবার আদালতে এসছি এবং এসে শেখ হাসিনার মামলার পার্টটা যে স্টে আছে সেইটাও মহামান্য আদালতে দেখিয়েছি, কিন্তু দুঃখজনকভাবে আইনের শাসন ছিল না এবং এটা একটা পলিটিক্যাল স্কিম ছিল, যে কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলাটা চলমান ছিল। On the other hand Sheikh হাসিনার মামলাটা স্টে করা ছিল, যেটা আমরা মনে করি it was a malicious prosecution, অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে এবং ওনাকে আইনগতভাবে বা আদালতের মাধ্যমে ক্ষতি করার জন্যই মামলাটা চলছিল। তো দীর্ঘদিন এই মামলা নিয়ে অনেক চর্বিত চর্বণ হয়েছে এবং মামলাটা যেন তাড়াতাড়ি রায় হয় সে কারণে তৎকালীন অ্যাটর্নি জেনারেল নিজে গিয়ে সে স্পেশাল কোর্টে গিয়ে বসে থাকতেন, যদিও অ্যাটর্নি জেনারেলের কোনো ধরনের কোনো এখতিয়ার ছিল না। এবং এই মামলায় আমরা বিভিন্ন সময় মহামান্য আদালতে এসেছি, এসে দেখিয়েছি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। তিনি প্রধানমন্ত্রী হিসাবে পলাতক শেখ হাসিনার যে কাজটা ছিল নাইকো প্রজেক্ট, সেইটাকে শুধু অব্যাহত করেছিলেন। কিন্তু তারপরেও চোরে না শুনে ধর্মের কাহিনী, দুর্নীতি দমন কমিশন তৎকালীন সময়ে ছিল বিএনপি দমন কমিশন, তারই ফলশ্রুতিতে মামলাটা চলমান ছিল। দীর্ঘদিন পরে আমরা তৎকালীন সময়ে বলেছিলাম, দেশে যদি আইনের শাসন থাকতো তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ন্যায় বিচার পেতেন। আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই রায়ের মাধ্যমে, খালাস পাওয়ার মাধ্যমে আমরা মনে করি তিনি ন্যায় বিচার পেয়েছেন।